ইকবাল খান, আসসালামু আলাইকুম তাজ ভাই and Nashid ভাই for quality advice. My question is how Human Rights Watch report help B C L cases and how we use it during a case of Home Office decision stage. দর্শক ধন্যবাদ। আপনি, আমি দেখিয়ে দিচ্ছি হিউম্যান রাইটস ওয়াচের দুটো রিপোর্ট। আপনি প্রথম রিপোর্টের কথা বলছেন, প্রথম রিপোর্টটা কি তাজ ভাই? রিপোর্টটা কি আপনার কাছে আছে? একটু দেখে নিই আমরা। এই যে হিউম্যান রাইটস এর এই রিপোর্টটা, বলা হচ্ছে যে বাংলাদেশের নতুন ক্র্যাকডাউন হচ্ছে এবং এখানে তথ্য উপাত্ত দিয়ে দিয়েছে কিভাবে কি হচ্ছে। সুতরাং এই নিচে যদি আমরা যাই দেখতে পাই যে আওয়ামী লীগের অনেক লোককে হত্যা মামলা দেওয়া হচ্ছে, তাদের অ্যারেস্ট করা হচ্ছে এবং তাদের যে মীনাক্ষী গাঙ্গুলি আছেন তিনি এই রিপোর্টটা করেছেন এবং তার বক্তব্য দিয়ে এখানে বিস্তারিত বলে দেওয়া হয়েছে এবং মেডিকেল কেয়ার কেন পাচ্ছে না, তাদের কাস্টডিতে কি করা হচ্ছে, বেইল কি তারা পাচ্ছে কিনা। এবং দেখা যাচ্ছে যে এখানে যে তিনজনের কথা বলা হচ্ছে যে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারপর আব্দুল লতিফ সিদ্দিকী, শেখ হাফিজুর রহমান কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের অধ্যাপক ভদ্রলোক আমার সাথে ঢাকা কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন শেখ হাফিজুর রহমান কার্জন, ওদের ব্যাপারে বিস্তারিত বলছেন। এগুলা কিন্তু হাই প্রোফাইল, এটা কিন্তু এমন ভাবে বলা হয়নি যে লো লেভেলের ব্যাপারে কোনো অসুবিধা আছে। কারণ কি, আমরা ডিসেম্বর দু হাজার চব্বিশের যে গাইডেন্সটা পেয়েছি একদম গণহারে বলে দেওয়া হচ্ছে কি লো লেভেল আওয়ামী লীগের ওয়ার্কারদের কোনো সমস্যা নেই। আপনারা এটা দেখছেন কবে? আট তারিখের, এটা ওই তারিখটা কোথায় গেল? এই যে আটটি অক্টোবরের রিপোর্ট, নয় অক্টোবর মীনাক্ষী গাঙ্গুলি নিজে আরেকটি লিখেছেন, এখানে সাক্ষাৎকার দিয়েছেন। নয় অক্টোবরেরটা আওয়ামী লীগ ছাত্রলীগের জন্য ভয়ঙ্কর। কারণ কি, এখানে বললো যে বাংলাদেশের জাস্টিস প্রতিষ্ঠা করছে। কোথায় জাস্টিস প্রতিষ্ঠা করছে মীনাক্ষী গাঙ্গুলি? এই যে আয়না ঘরের কথা লেখাচ্ছে। আয়না ঘরে দেখেন যে ব্রিগেডিয়ার আজমি যে মন্ত্রী যে এনাকে ধরে নিয়ে গেছে তাদের সাথে আইনমন্ত্রী এবং উপদেষ্টাকে দেখা যাচ্ছে এবং সে বলছে ষোলো সালে যখন আমরা বলেছি তখন আমাদের মিথ্যাবাদী বলা হয়েছে, সতেরো সালে আমাদের মিথ্যাবাদী বলা হয়েছে, স্মিয়ার ক্যাম্পেইন বলা হয়েছে, একদম স্বরাষ্ট্রমন্ত্রীর নাম দিয়ে বলা হচ্ছে যে তারা কেন মিথ্যা কথা বলতেছো, এই রিপোর্টগুলো সত্যি নয়। কিন্তু আমরা আজ প্রমাণ করেছি, তাজ ভাই যেটা বরংবার কোর্টে বলে একই কথা, তাজ ভাই এই কথাগুলো কিন্তু কোর্টে বলে যে যখন এর আগে বলতাম হোম অফিসের রিপোর্টগুলো ভুল, তোমরা আজকে দেখো রিপোর্টগুলো সত্য। সেই জিনিসটা বলছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমরা যেটা বলছিলাম যে তার বিরুদ্ধে করা হচ্ছে সেটাও তোমরা মানোনি, কিন্তু আজ পৃথিবীর কাছে সত্য যে ষোলো সতেরো সালে হিউম্যান রাইটস ওয়াচ যে কথা বলেছে সেই কথাগুলো সত্য। তাজ ভাই এখন দুটো রিপোর্টকেই দেখবেন, দুটো রিপোর্টকে দেখে বলবেন কোনটার কোন অংশ কিভাবে ব্যবহার করা যাবে। এবং দুঃখজনক হলো সত্য তাজ শাহ দ্বিতীয় রিপোর্টটা ব্যবহার করেন। আজ আমরা হিউম্যান রাইটস ওয়াচে পেলাম পাঁচই অগাস্ট থেকে বলে যে আমি বিগত দশ বছর ধরে বলে আসছি হোম অফিসের রিপোর্ট ভুল, অত্যাচার হচ্ছে, আয়নাঘর আছে, ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে, এক্সট্রাজুডিশিয়াল কিলিং ছিল, বিশ্বাস করো নি, আজকে বিশ্বাস করছো, তোমার আজকের রিপোর্টও ভুল। এই যুক্তি দিয়ে তাজ শাহ একটু বলে দিচ্ছেন। তাজ ভাই প্লিজ।
Uh, Nashid Bhai, this helps to establish those historic asylum application. There are many asylum application and appeals are pending within the system from the Jamaat B N P background. So these reports will help to is, tell the court or the Home Office that, look, when I made an, my asylum application some years back, I was not lying. I did not fabricate an, an asylum application. So that evidence is before you today now, what was the situation. এই আয়নাঘর, গুম, এগুলা নাশিদ ভাই কোনো একটা সভ্য একটা দেশে এগুলা কখনো কাম্য নয়। এবং এটা quite rightly Human Rights Watch যেটা বলছে যে এগুলার নাশিদ ভাই বিচার হওয়া উচিত, এবং এটা কখন বিচার হবে, কিভাবে হবে, এটা বাংলাদেশের যারা অথরিটিতে আছেন they know better the situation. এখন আমাদের প্রশ্নটা আজকে হচ্ছে কি, হোম অফিস কেন তাদের সিপিন আপডেট করতেছে না দর্শক? এবং আমি লাস্ট উইকেন্ডে দর্শক আমি দুইটা আপিলে কাজ করছি, যেগুলো হচ্ছে কি বিএনপির, এবং আমি এগুলা পারমিশনের জন্য আপার কোর্টে অ্যাপ্লিকেশন করছি, এবং এইটাই আমার প্লিডিং ছিল। আমি জানি না এটা কতটুকু আমলে আসবে যে এই হোম অফিস তাদের সিপিন আপডেট করতেছে না, এবং যাদেরা এই যে সিপিনের উপর রিলাই করে মানুষের কেসগুলা ডিসমিস করতেছে, which is not not right. And what I pleaded to the upper tribunal যে এগুলা অ্যাটলিস্ট একটা প্যানেল হিয়ারিং হয়ে এই জিনিসটা আসলে কন্টেস্ট করা উচিত। এবং পনেরো জুলাইতে যেটা কোর্ট অফ আপিল থেকে মানে একটা পার্শিয়ালি একটা ডিসিশন আসছে, যেখানে আমার মনে হয় নাশিদ ভাই জৈন মালিক হোম অফিসকে রিপ্রেজেন্ট করছিলেন না, ওইটা ওই ডিসিশনটা কোর্ট অফ আপিলের I totally disagree with it.
জি, জি।
এবং আমি মনে করি এখানে যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করছিলেন আপেলেন্টের পক্ষে about the C P I N issue and the current situation, and আমি উনার প্রতি সম্মান রেখে বলতেছি, কোর্টের প্রতি সম্মান রেখে, and that include the Home Office barrister Zain Malik, যে কেউই কিন্তু জিনিসটা প্রপারলি একটা আর্গুমেন্ট ফর্মুলেট করে ওইটা কোর্ট অফ আপিলে যে তিনজন ল লর্ডসের কাছে ওই জিনিসটা তুলে ধরতে পারেন নাই নাশিদ ভাই। যে তিনজন ল লর্ডস ডিসাইড ডিসিশন দিছেন, এর মধ্যে দুইজনের কোর্টে কিন্তু আমি অনেকবার অ্যাপিয়ার করছি, ওনারা কিন্তু আপার ট্রাইব্যুনাল থেকে গেছেন। So they are very good judges, very understandable, very liberal, কিন্তু আর্গুমেন্টটা ফ্লাশ আউট হয় নাই নাশিদ ভাই। হয়তো এই কোর্ট অফ আপিলের এই রায় থেকেই কিন্তু ডিফারেন্ট কিছু চলে আসতে পারতো। So you never know Nashid ভাই, ফিউচারে হয়তো আবার ওইটা যাবে, রিভিজিট করবে, কিন্তু এট the moment আমরা একটা ডেডলকের মধ্যে পড়ে গেছি এবং আপনাদের মতো আপনারা ওইটা কন্টিনিউ আপনারা ফাইট করে যাইতে হবে। একদিন না একদিন we will see end of the tunnel and we may be able to uh, establish our case before the Home Office. Thank you.
আজকে আজকে যেমনটা বলছিলাম, বার্মিংহামের কোর্টে জাজকে এই কথাগুলো বলার পর তিনি বলেছেন যে, মিস্টার রহমান, তোমার একটা জাস্টিফিকেশন আছে, কিন্তু জুরিসডিকশনাল লেভেলটা তুমি দেখো, আমার তো এই জুরিসডিকশন নেই এটাকে নাল ভয়েড করার জন্য, প্রপার জায়গায় যাও। অর্থাৎ
নাশিদ ভাই, কেন কেন জুরিসডিকশন নাই? আজকে জাজেরা লোয়ার কোর্টে ভয় পেয়ে আছে হোম অফিসকে, তাদের প্রমোশন, তাদের চাকরি সব কিছুর জন্য ওনারা ভয় পেয়ে আছে। সিমিলারলি এমপিরা যেভাবে তাদের পজিশন রক্ষা করার জন্য তারা কোনো কথা বলবে না for ethnic minority people, immigration issue. It's the same situation, same game everywhere, Nashid Bhai. Somebody do need to take a steps and say যে আমি আমার জাজ, আমি আমার কোর্টে বসছি, this is my kingdom in the courtroom. যে জায়গায় তোমার সিপিন বলতেছে দ্য বাংলাদেশের interim government is formed from the B N P Jamaat, there is no problem in Bangladesh, within three months election হবে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। এই যে এনসিপি যে পার্টিটা ফর্ম করা হয়েছে নাশিদ ভাই, এখন আপনি চিন্তা করেন, if you see today's comment, they gone against the B N P, they talking against the interim government. So the situation is very volatile situation in Bangladesh. Nothing is getting better. So এগুলা এগুলা তো নাশিদ ভাই হোম অফিসের পলিসি মেকাররা দেখতে হবে। সারাদিন আপনাদের প্রাইম মিনিস্টার শুধু কথা বলতেছেন যে আমাদের এইটা করতেছে, এইটা করতেছে, by end of the day কয়জন বাংলাদেশি অ্যাসাইলুম সিকার এই দেশে আসে? আপনার দেশ তো ফ্লাডিং করতেছে, ওই অন্য অন্য দেশ থেকে মানুষ এসে রাতের অন্ধকারে আপনি আপনার বর্ডার কন্ট্রোল করতে পারতেছেন না। বাংলাদেশি মানুষ তো এইভাবে আসতেছে না এই দেশে। আপনি আজকে লোক পাঠাইতেছেন দরিয়া, ওরা দুই দিন তিন দিন এক সপ্তাহ এক সপ্তাহ পরে আবার চলে আসতেছে। তো
তারপরে কলটা নিয়ে নেয়, প্রচুর কল।
রিয়েল সিচুয়েশন তো উনি উনি জানে না নাশিদ ভাই। He got to look into from a wider circle and see where is the source of the problems. কোন দেশ থেকে মানুষগুলো।
এটা ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল জাজের জুরিসডিকশনটা ওইভাবে নেই যেটা জুডিশিয়াল রিভিউতে আছে। এই কথাগুলো অবশ্যই জুডিশিয়াল রিভিউ বলতে পারেন তাজ ভাই। অসুবিধা হচ্ছে আমাদের জুডিশিয়াল রিভিউ যাচ্ছে না।
নো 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 নাশিদ ভাই, পাওয়ার আছে জাজ হিসাবে। বেশি হইলে কি হবে? আপনাকে ক্রিটিসাইজ করা হবে, প্রমোশন দেওয়া হবে না, তো কি হবে? কি হয় কি কি হবে?
আসবো, আসবো, জাজের বিষয়ে আসবো আমি, জাজের একটা বিষয় আছে আজকে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.